Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা আমি ভালো আছি। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু কেমন হয়ে লাগছে আমাকে প্লিজ কমেন্ট জানাও। আর আমরা এখন ফালাকাটাতে চলে এসে এই যে স্মার্ট ওয়াচের দোকানটা দেখতে পাচ্ছ, সেখান থেকে কিছু নিলাম। নেওয়ার পর ডাইরেক্ট চলে গেলাম আমরা শপিং মলে। শপিং মল থেকে কিছু নিয়ে এখন মানে অনেক কিছু কেনাকাটা করছি, করার পর এখন চলে যাবো ফুচকা খেতে। তো গাছ অনেক কেনাকাটার পরে যে আমরা এখন ফুচকা খেতে মানে লেগে পড়েছি, কারণ প্রচুর খেতে পাচ্ছি। তারপর ফুচকা খাওয়ার পর এদিকে এখন আমরা আর একটা দোকানে এসেছি খাওয়ার জন্য। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের সাথে।
এখন আনা হয়েছে ফালাকাটার থেকে। এই যে দুটো মানে এই যে একটা কুর্তি, এই যে একটা কুর্তি, আর এই যে কুর্তিটার সাথে এটা প্যান্ট, আর এই কুর্তিতে কোনো প্যান্ট ছিল না, এটা সিঙ্গেল কুর্তি। আর এই যে দুই দিকে মানে এদিকে দুটো বেল্ট আমার দাদা আর আমার বরের জন্য, আর এদিকে দুটো হচ্ছে ওয়ালেট। এই যে দেখতে পাচ্ছ ওয়ালেটগুলো, এই দুটো হচ্ছে আমার দাদা, একটা আমার দাদার জন্য, একটা আমার বরের জন্য। আর এই যে দেখতে পাচ্ছি স্মার্ট ওয়াচ, তো একটা আমার দাদা একটা আমার বরের জন্য, সবগুলো দুটো দুটো করে আনা হয়েছে, একটা আমার দাদার জন্য একটা আমার বরের জন্য। আর শুধু বোতলটা হচ্ছে আমার দাদার জন্য, তো আমাদের বোতল মানে কে বলবো, আর আমাদের বাড়ির জন্য বোতল একটা এক্সট্রা কিনতে হবে, তো আজকে কেনা হয়নি, তো অন্যদিন যাওয়া যাবে, আরও অন্যদিন নেওয়া নিতে হবে। তো আজকে শুধু দাদার জন্য নিয়ে নিয়ে এলাম বোতল। আর এদিকে দেখো আমি একটা হেয়ার অয়েল নিয়ে আসলাম, আর এই যে এদিকে একটা শ্যাম্পু, আর এদিকে একটা মানে কন্ডিশনের মতনই।
বাট এটা কন্ডিশনার নয়, এটা হচ্ছে হেয়ার স্পা।
তো কাজ দেখতে পাচ্ছ আজকে এগুলোই আনা হয়েছে ফালাকাটা থেকে। আর ওই যে মানে ওই যে এইখানে একটা মানে ঘড়ি স্মার্ট ওয়াচ চার্জে দেওয়া হয়েছে, দেখা যাক কি হয় ওইটা। তো এই ঘড়িটা দেখাচ্ছি তোমাদেরকে, তোমার কমেন্ট করে বলো যে কেমন হয়েছে ঘড়িগুলা।
তো গাছ বাড়ি এসে আর কোনো ভিডিও করা হয়নি হয়নি আর তোমাদের গিফটগুলো দেখিয়ে দিলাম কেমন হয়েছে প্লিজ জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর পাশে থেকে সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিওর জন্য। Tata, bye bye guys.